রিয়া, রিয়া, ও রিয়া, একটু বোঝো না গো, আমি তোমাকে ভালোবাসি।
মনে আছে এই সিনেমাটার কথা? আমাদের স্কুল জীবনের সাইয়ারা। আমাদের গোটা জেনারেশনকে প্রেমের মানে বুঝিয়েছিল রাজ চক্রবর্তী। প্রেমের আবেগে প্রথম কাঁদতে শিখিয়েছিল সোহম পায়েলের এই সিনেমা। কখনো সোশ্যাল মিডিয়ায় লোক দেখানো কান্না নয়, হলের ভিতরে চুপচাপ বসে কান্না। গোটা টলিউডকে তখন চিল্লিয়ে বলতে হতো না বাংলা সিনেমার পাশে দাঁড়ান। নতুন হিরো হয়েও সোহম দুর্দান্ত ওপেনিং দিয়েছিল, আর সেই পায়েলকেও এখন খুব মিস করি। দুজনেই নিজেদেরকে নিংড়ে দিয়েছিল সিনেমাটার জন্য। আমার মতে টলিউডের সেরা অ্যালবাম কিন্তু এটাই। সে নচিকেতা চক্রবর্তীর কণ্ঠে জাগেরে হোক বা কুণালের, আবার জুবিন গর্গের কণ্ঠে বোঝে না সে বোঝে না।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
আর প্রেম আমারের এই স্যাড ভার্সানটা মন খারাপ হলেই শুনতাম। উফ, কি সব গান! জিৎ গাঙ্গুলির এরাটা এই জেনারেশন পেলই না, ভাবলে মায়াই লাগে। তখন জীবনে চাপ ছিল না, ছিল শুধু সঙ্গীত বাংলা। দেখতে দেখতে আজ 16-তে পা দিল আমাদের শৈশবের ইমোশন প্রেম আমার, যার রেশ চিরকাল ছিল, আছে আর থাকবে। কেউ।